Hello everyone, welcome back to my new another vlog. তোমরা আশা করি খুব ভালো আছো। আমাকে তো দেখে বুঝতেই পারছো শরীরটা একটু খারাপ। হ্যাঁ চল ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, খুব অস্পষ্ট আসছে না। আজকে হচ্ছে পঞ্চমী, সেদিন ছিল দশহরা, আজকে হচ্ছে পঞ্চমী। তো আজকে হচ্ছে কি যেন বলে, হ্যাঁ আজকে একটা গাছে ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি। লক্ষ্মী যাবে, দেখো কি সুন্দর পিঙ্কি পিঙ্কি। আর খুব পেটে ব্যথা, আর হচ্ছে পেটে ব্যথা, আর হচ্ছে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। আর আজকে যাওয়ার কথা আছে ইছাপুর, ইছাপুর থেকে কালকে আবার সকালবেলাতে বেরিয়ে যাব নৈহাটির উদ্দেশ্যে। নৈহাটিতে মাকে পুজো দেবো, বড় মাকে, ইচ্ছা আছে। তো তারপরে বাড়ি চলে আসবো। তো এই হলো গল্প আজকের। তো আজকে চলো সমস্তটা দেখাবো, যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু দেখাবো, পুজো দেখাবো। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
নিচে ঘরে দেবো লক্ষ্মী জগতা।
পুজো তো হয়ে গেছে, আর আমি ভিডিও করতে পারিনি পুজোর ভিডিওটা, তো তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই দেখো পুজো হয়ে গেছে, ঠিক আছে। এই যে। তো কোথায় কোথায় আমাদের মতন এইরকম হয় অবশ্যই করে জানাবেন। কোথায় কোথায় মানে আপনার আমাদের এরকম বাড়িতে বাড়িতে মনসা গাছে পুজো হয়, তো আপনারা সবাই জানাবেন কমেন্ট করে অবশ্যই। আর অবশ্যই দেখুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। এবার আমরা হচ্ছে ওপরে টবটাকে নিয়ে চলে এসেছি, মানে টবে করে এবার মা মনসার গাছটাকে বসিয়েছি, because হচ্ছে অনেক অসুবিধা, প্রবলেম হয়, ওই কোনটা করে ছিল তো, এবার ওখানটা করে জল জমলে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে হতো, তারপরে ঘরের কোণ হয়ে গেছে এখন ওটা, তো ওই কারণে ছাদে নিয়ে চলে এসেছি। মাকে এখন ছাদেই পুজো করব।
মিষ্টি নিয়ে এসছি আর সাতটা রসগোল্লা এনেছি, ঠিক আছে।
এখন আমি গেছিলাম এখন, সরি আমরা বলছি, আমি গেছিলাম এখন মন্দিরে, তো দুধ কলা দিতে, দুধ কলা ফল টাকা দিয়ে আসতে, তো ওগুলো দিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি একটু বাজার দিকে যাব, কারণ বাজারে অনেকগুলো কাজ আছে, অনেক কিছু এখন কিনতে যেতে হবে, তো কিনে টিনে আনি, তারপরে আবার কথা হচ্ছে।
পারিসনি?
না পারবো। সো গাইস আজকে আজকে
কোথায় ছিল দেখে যাও, শুদ্ধ মানে অন্য ইয়ে।
চুপ, তো আজকে ভাবলাম যে বড় মায়ের কাছে যাব, বাট
এ বাবা, আমি যদি না ফাটিয়ে এটা খেয়ে নিতাম।
গাইস জামরুলটাতে দেখো জাস্ট। তো আজকে বড়োমা কাছে যাওয়ার কথা ছিল, বাট হলো না কোনো ক্রমে। আমি পুরোটা করে নিল, আমরা খাবো না। এ বাবা, একটু রাখলো না, এটা প্রসাদ দেখো। তো গাইস আজকে কোনো রকমের হলো না, একটা কারণবশত আমাদের হুট করে ওই জন্য যাওয়াটা হলো না, বাট শনিবার পুরো শিওর। তো
জল দাও।
যাই হোক, মা যতক্ষণ না টানবে ততক্ষণ আমরা যেতে পারবো না মায়ের কাছে। একবার টেনেছিল, একবার গেছিলাম, আর যতক্ষণ না টানছে ততক্ষণ তো আর যেতে পারবো না।
বাবুকে একটা দাও আর সোনু খেয়ে নি।
তো তাই জন্যই হয়তো বড় মার আজকে ইচ্ছা ছিল না যে আজকে বা কালকে আমরা পুজো দেব।
এ শোনো, যা কি পেরানগা কিছু নিয়ে যা।
তো শনিবার দিন যাওয়ার ইচ্ছা আছে, অবশ্যই যাব। গেলে তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবোই। অনেকটা দুঃখ হলো মনের মধ্যে সত্যি কথা বলতে, বাট কি করা যাবে, তাই না?
এটা দে বাবাকে।
সময় সময় যেমন চলবে আমাকে তেমনই চলতে হবে।
এ ওটা কি পেরানগা যা।
হ্যাঁ চলো, এখন আমি বাগানে যাবো, কটা আম পারবো। বাগানে লগা ঝুড়ি সবই তো আছে না? হ্যাঁ চলো। আমি এখন পারবো আম, কারণ আমাদের এখানে আম গাছের সমস্ত কাজ শেষ, বাগান শেষ। তো গাছের যে কটা আম রয়েছে সে কটা পেরে ফেলতে বললো বাবা, তাই জন্য আমি কটা যে কটা আম আছে সে কটা আম আমি পুরো ঝাঁকিয়ে পেরে ফেলবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো কিছু কিছু আম আছে, এগুলো কাঁচা আম আছে। ওই যে উপরে কিছু কিছু পাকা আমও আছে, কোথায় গেল দেখতে পাচ্ছি না তো। ওই যে কিছু কিছু পাকাও আছে, অনেকগুলো কাঁচা আছে, সমস্ত মিলিয়ে আছে। তো আজকে সমস্ত কিছু, সমস্ত যা যে কটা আম আছে সমস্ত কিছু পেরে ফেলবো, কারণ নাহলে নষ্ট হবে আমগুলো। নষ্ট হয়তো হবে না, কেউ পেরে নেবে বা হচ্ছে কাঁচা কেউ পেরে নেবে, কেউ পেকে যাবে তারপর পেরে নেবে, এই করবে। তো দরকার নেই, তার থেকে ভালো আমরা পেরে নিই। টাকার জিনিস কেন নষ্ট করবো বলো তো। এভরিওয়ান, এখন হচ্ছে সন্ধেবেলা, সরি বিকালবেলা। তো এখন ওয়েদারটা খুব সুন্দর, একটা খুব ফ্রেশলি ওয়েদার। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো আবার মেঘটা কি দারুণ হয়ে আছে, কি সুন্দর, পুরো একদম পুরো ওয়েদারটা দেখো কি ভালো না। তো এরকম সুন্দর ওয়েদারে আমি একটুখানি সুন্দরভাবে ছাদে চলে এলাম। তো ছাদে এসে দেখছি কি দেখছি? কিছুই দেখছি না, আমি এমনি ঘুরে ঘুরে বেড়াচ্ছি ছাদে। তো পিসি এখানে মাথা পাতা হাজরাচ্ছে, ঠিক আছে। আর আমি এদিকে ছাদে এলাম একটুখানি ঘুরতে। তো তো গাইস, গাছগুলোতে জল দিতে হবে, কিন্তু এখন দেবো না। কখন দেবো? সেই রাত্রির রাত্রির হবে তখন দেবো, কারণ তখন মাটিটা শুকনো থাকে, এই সরি সরি তখন তো রোদ ফোদ থাকে না, জলটা টানে না, হালকা হালকা মানে ভেজা ভেজা থাকে। তো গাইস দেখতে থাকো ভিডিওটা। ওই দেখো ওরা সবাই বলছে ভিডিও দেখছে। আমি তো তখন হচ্ছে তখন আমি লাইভে বসলাম, ঠিক আছে। লাইভ থেকে আজকে অনেক ভালোবাসা পেয়েছি সত্যি কথা বলতে। তো লাইভে আজকে অনেক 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 কমেন্টস পেয়েছি, লাইকস পেয়েছি। তো আজকে খুব ভালো লাইভটা হয়েছে। হ্যালো হ্যালো হ্যালো। তো তোমরা অবশ্যই জানিও যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। তোমরা যদি না জানো আমি কী করে জানবো? হুম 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 কী করে জানবো বলো? বলতে হবে না। হুম সকালে যে অবস্থা দেখলে, তারপরে রোদে উঠে রোদে মানে মনসা গাছটা আরও কেমন হয়ে গেছে দেখো, ফুলমুলগুলো শুকিয়ে গেছে রোদের তাপে। তো চলো আমি এখন কি করব, কিছুই করার নেই। তো আমি এখন নাচি।
তুমি এখন আসো সন্ধ্যায় দিকে।
হ্যাঁ
হ্যাঁ আর বলো না, ছবি তুলে দে।
তো চলো টাটা, গুড ইভিনিং সবাইকে। এখন আমি খাবো হচ্ছে ডেয়ারি মিল্ক। এটা দিদি এনেছিল কালকে গোপালের জন্য, আমার জন্য এনেছিল, ওটা আবার ওই নিয়ে চলে গেছে বোধহয়। আর এটা হচ্ছে গোপালের জন্য, আমাদের গোপু ভাইয়ের জন্য। তো এটা তো আমিই খাবো, তো ওটা ও খেলে কোনো যায় আসে না। আর এরপরে আমি কি খাবো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। এরপরে খাবো আমি লাচা। তো চলো দেখতে থাকো, এটা খেয়ে নিয়ে আগে। হ্যাঁ লাচা খাবোই, তার আগে আমি খাবো কাঁঠাল। আমি জানি না আমার শরীর খারাপ হবে কিনা, আমি জানি না আমার পেটে ব্যথা করবে কিনা, তাও আমি খাবো। কারণ আমার এই কাঁঠালের কথাটা আমার মাঝে মাঝে মনে পড়ছে, মাঝে মাঝে ভুলে যাচ্ছি, বেশিরভাগ টাইম ভুলে যাচ্ছি, মাঝে মাঝে মনে পড়ছে। দেখো ও মাই গড, দু কুয়া তো, তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে পেটে পেটে ব্যথা করবে না। কেন বলতো, দু কুয়া খেলে কী হবে, কী হবে তাই? চল এটা পড়ে গেল। দেখো মা তো আমাকে মুগুর দিয়ে মারবে, মুগুর দিয়ে ছেঁচে দেবে। ব্যালকনিতে বসে বসে খেতে যে কি আরাম।
আমাদের যে ঘরটা কবে ঠিক হবে, মানে পুরো পরিপূর্ণ হবে কি জানি। আমাদের বাড়িতে এবার আমের সিজন শেষ, এইবার ঢুকবে কাঁঠাল। আমাদের কাঁঠাল বেশি কিনে খেতে হয় না জানেন, আমার মা বাড়ির থেকে দিয়ে যায়, তারপরে হচ্ছে আমার বাবার বন্ধুরা দিয়ে যায়। টিকটিকি তো বলছি সত্যি সত্যি। চলো এবার লাচা খাবো। এই দেখো এটা হচ্ছে লাচা, তো এটা বানিয়ে নিয়েছি। তো আমি এখন খাবো। লাচাটার মধ্যে একটু পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছিলো, আমি জানি না কেন লাচাটাই পিঁপড়ে হয়েছিল। তো চলো তোমাদেরকে একবার খেয়ে দেখাচ্ছি। এটার মধ্যে জাস্ট দুধের মধ্যে জাস্ট ভিজিয়ে নিতে হয় ব্যাস, আর কিচ্ছু না। খুব ভালো লাগছে জানো মা। গাইস কালকে আমার ভিডিওটাকে শেষ করা হয়নি, তো আজকে শেষ করছি। এখন প্রত্যেক দিনই এরকমই হচ্ছে, ভিডিও করছি বাট লাস্টের দিকে আমি ভুলে যাচ্ছি ভিডিওটাকে এন্ড করার। তো ভিডিওটা এখন এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। টাটা সবাইকে, love you all, thanks for watching, bye.